আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ধর্মপাশা উপজেলার উত্তর বীরে। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে মাল্টা বাগান প্রস্তুত করার জন্যে প্রায় এক বিঘা জমিতে চল্লিশটি চারার মাধ্যমে আমরা মাল্টা বাগান প্রস্তুত করব। এখানে একটি লেআউট প্রস্তুত করা আছে। আমরা যদি একটু আপনাদের দেখাতে চাই যে দৈর্ঘ্য পঁচাত্তর সেন্টিমিটার, প্রস্থ পঁচাত্তর সেন্টিমিটার এবং গভীরতা পঁচাত্তর সেন্টিমিটার দেওয়া হবে। হ্যাঁ, শুরুতে উপরের দিকে দুর্বাটা তুলে পাশে রেখে দেন। হ্যাঁ, উপরের দুর্বা আগাছাটা তুলে ফেলেন। উভয় দিক থেকে প্রতি গাছ থেকে গাছের দূরত্ব রাখা হবে সাড়ে তিন থেকে চার মিটার।
রাখেন রাখেন, এটা সাইরা দাও, এই সুতাটি সাইরা লাগবে।
এখান থেকে আপনি এক ফিট প্রথম স্তরের মাটি, এক প্রায় এক ফিট পরিমাণ মাটি এক পাশে রাখেন উপরের স্তরের। উপরের স্তরের এই মাটির সাথে ছয় থেকে সাত কেজি জৈব সার, আড়াইশো গ্রাম টিএসপি, আড়াইশো গ্রাম এমওপি এবং দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন, দশ গ্রাম বরিক অ্যাসিড বা বরিক পাউডার মিশিয়ে আমরা গর্তের মাটি প্রস্তুত করব। গর্তের উপরের অংশের মাটির সাথে মেশানোর পর গর্তের উপরের অংশের মাটি নিচে এবং নিচের অংশের মাটি উপরে চলে আসবে। আমরা গর্তের মধ্যে সার মেশানোর ঠিক পনেরো দিন পরে আমরা গর্তের ঠিক মাঝ মাঝখানে আমরা মাল্টার চারা রোপণ করব। এর মধ্যে যে জৈব সার এবং রাসায়নিক সারগুলো মেশানো হবে তা মাটির সাথে সহজে মিশ্রিত হবে। জি জি, আপনার সহজে বোঝার জন্যে আপনি গর্তের মাটির উপরের অংশের মাটি ডান পাশে রাখেন আর নিচের অংশের যে মাটি সেটা বাম পাশে রাখেন, তাহলে সহজে পরবর্তীতে বুঝতে পারবেন।